Hello friends, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 6টার, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখো কি সুন্দর ওয়েদারটা, আর আজকে আমাদের জানলা দিয়ে বিছানাতে একদম রোদ চলে এসেছে, আর একটু তাড়াতাড়ি উঠে পড়েছি। তো আমি এখন ঘরটা ক্লিন করে চা করতে চলে এলাম। চা করে আমার মিস্টারকে দেবো, সে দোকান খুলবে। আর আমার খুব খিদে পেয়েছে গাইজ, তার জন্য আমি একটা গোলা রুটি করে নিলাম। গোলা রুটি দিয়ে চা দিয়ে আমি খাবো। প্রচণ্ড খিদে পেয়েছিল সত্যি কথা। গোলা রুটি দিয়ে চা খেতে আমার দারুণ ভালো লাগে। আর আমি অল্প চা নিয়েছি, আমি চা বেশি খাই না। অর্ধেকটা রুটি আমি চা দিয়ে খাবো আর অর্ধেকটা রুটি আমি চিনি দিয়ে খাবো। তো আমার খাওয়া হয়ে গেলে এদিকে আমার মেয়ে উঠে পড়লো, আমার মেয়েকেও আবার গোলা রুটি করে দিলাম, চা দিয়ে খেলো। ও বলছে খুবই টেস্টি হয়েছে। গোলা রুটি আমি খুবই ভালোবাসি। আর আমার যা খিদে পেয়েছিল গাইজ, আমি ভাবছি যে আমার বিস্কুটে পেট ভরবে না, তো আমি গোলা রুটি দিয়ে খেয়েছি। যাই হোক, গোলা রুটি খাওয়ার পরে আমি অনেক কাজকর্ম সেরে স্নান করে চলে এলাম রান্নাঘরে। তো আসার পর দেখছি আমার মেয়ে অনেকটা কাজ আমাকে এগিয়ে দিয়েছে। তো আমি এগুলোকে কেটে ধুয়ে হলুদ নুন মাখিয়ে চলে গিয়েছিলাম স্নান করতে। আমার মেয়ে এগুলোকে ভাজছে, আলু পটল মিষ্টি কুমড়ো ভাজা। পরে আমি এসে ঝোল রান্না করব আর ডালটা করব, ডাল রান্না করব। এদিকে কিন্তু আমার ভাতও হয়ে গেছে। তো আমি গেলাম এর মধ্যে দোকানে কিছু আনতে, আর চকলেট নিয়ে এলাম, পাওয়ার। পাওয়ার চকলেট আমার ভালো লাগে, পাওয়ার খেলে এনার্জিও বাড়ে, পাওয়ার আসে শরীরে, সত্যি কথা। তো এখানে আমি পাঁপড় ভাজছি, আর এই সাইডে বসিয়ে দিয়েছি আমি ডাল। মেয়ে তো অনেক কিছু ভাজাভুজি করে রেখেছিল। তো আমার রান্না কমপ্লিট। এখানে মুসুর ডাল, পাঁপড় ভাজা, ভেদেল পাতার বড়া, মিষ্টি কুমড়ো ভাজা, এখানে পাঁচমিশালি সবজি, আর এখানে আছে আলু পটলের ডালনা, পাঁপড় ভেজে পাঁপড় দিয়েছি ডালনাতে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সেরে আসি। তো খাওয়া দাওয়া কমপ্লিট, একটু রেস্টে গেলাম, মানে একটু ভাত ঘুম দেবো গাইজ। দেখতেই পাচ্ছ চোখে ঘুম চলে এসেছে। তো ঘুম পেড়ে ওঠার পর আমরা যে গাছের পেয়ারা পেড়ে নিয়েছি, অনেক পেয়ারা ধরেছে। এই দেখো আমাদের গাছ, কত সুন্দর গাছ। আর পেয়ারাগুলো নিয়ে পাড়ার বাচ্চাদেরকে দিতে যাব। তো পাড়ার বাচ্চাদের দেওয়া হলো। এর মধ্যেই দিদি এসেছে বাড়িতে, দেখলাম, আমরা ছিলাম না বাড়িতে, এসে দেখছি দিদি লেবু তুলতে গেছে, লেবু নিয়ে আসলো। আর আমরা সন্ধ্যাবেলা এখানে আড্ডা করছি, গল্প করছি, অনেক মজা করলাম, দিদির সঙ্গে হাসাহাসি করলাম। তো অনেক মজা হলো দিদির সঙ্গে, দেখতেই পাচ্ছ তোমরা। দিদি সন্ধ্যার দিকে প্রায় আসে, আসার পর ভাত খেতে বলেছি, খাবে না, খেয়ে এসেছে। দিদি প্রায় সারাদিন বাড়ির কাজকর্ম সেরে প্রায় আসে, মানে আমার শাশুড়ি মা একটু অসুস্থ, তাকে দেখতে আসে সন্ধ্যাবেলা, 8টার বাসে আবার চলে যায়। তারপর চলে এলাম কিচেনে, এখানে চা চলছে, চা খাওয়া দাওয়ার মুড়ি। আমার হাজব্যান্ড এসে বসেছে এখানে, আমার মেয়ে আর দিদি বসেছে। তো দিদি খাবে লাল চা আর আমরা খাবো দুধ চা। তো আমার চাটাও নেওয়া হয়েছে, আমি একটু ক্যামেরা করছি আর ওরা সবাই খাচ্ছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো।